অনুরাগেরছোঁয়া আজকে পর্বে আমরা সবাই দেখতে পাবো রুডি সোনার সাথে ঝামেলা করে আর বলতে থাকে, তুমি এত সাহস কোথায় পেয়েছো, গিয়ে সব সাহস বেড়ে গেছে তাই না?
বাড়ি
অপরদিকে দীপা সব কথা শুনছে।
ছে
দীপা রূপাকে বলে, আমরা আর অপেক্ষা করতে পারবো না।
এ
এদিকে কুন্তলা এসে সোনাকে একটা চড় মেরে বলতে থাকে যে তোমার সাহসটা অনেক বেড়ে গেছে তাই না, তুমি কি জানো তোমার সাথে আমি কি করতে পারি?
না তা
তখন সোনা কুন্তলাকে বলে, আপনি জানেন না আমার বাবা মা যদি এই সব কিছু জানতে পারে তাহলে তারা কি করতে পারে।
পারে
আর ঠিক সেই সময় সূর্য বাড়িতে আসে। সূর্য আসা দেখে কুন্তলা ভাবতে থাকে নিশ্চয় সোনা তাকে ফোন করে এনেছে।
ছে
তখন সোনা বলে, আমি বাবাকে সত্যি ফোন করে কিছু বলিনি।
নি
তখন কুন্তলা বলে, তুমি যদি সত্যিটা তোমার বাবাকে বলেছো তাহলে তোমার বাবাকে আর তোমাকে এখানে শেষ করে দেব।
বো
এদিকে দীপা রেকর্ডারে শুনতে পারে সূর্য সেখানে গেছে।
ছে
তারপর সূর্য সোনাকে বলে, তোর জন্য তোর পছন্দের খাবার এনেছি।
ছি
তখন সোনা বলে, মা যা করেছে আমার পেট ভরে গেছে বাবা, আর তুমি আমাকে ফোন না করে এ বাড়িতে কেন চলে আসো বাবা?
আ বা
সোনা আর সূর্য কথা বলছিল, সেই সময় সূর্য দেখতে পারে সোনার গালে চরের দাগ। তখন সূর্য জিজ্ঞাসা করে, তোকে কি কেউ আঘাত করেছে?
ছে
তখন সোনা বলে, আমার অ্যালার্জি হয়েছে। আর সূর্য বলে, তোর অ্যালার্জি হয়েছে, আগে তো কোনোদিন দেখিনি তো।
আ তা
তখন সোনা বলে, তোমাকে, মাকে আর রূপাকে দেখলে আমার অ্যালার্জি উঠে যায় বাবা।
বা
তারপর সূর্য সেখান থেকে চলে যায়। কুমার আসে আর কুমার তখন সোনাকে বলে, তোমাকে আমি তিন দিন সময় দিয়েছি, এই তিন দিনের মধ্যে আমার কাজটা সম্পূর্ণ করে দাও।
তোমাকে দাও
অন্যদিকে দীপা যখন রেকর্ডারে কথা শুনছিল তখন বলতেছিল, এই আওয়াজটা আমার খুব চেনা, আমি কোথায় যেন এই আওয়াজটা শুনেছি।
ছি
এদিকে কৃষ্ণ ভাবতে থাকে ভিতরে নিচে কোনো গন্ডগোল হয়েছে, আমি আর লুকিয়ে থাকবো না, এখন সামনে আসার সময় হয়েছে।
ছে
এদিকে দীপা আর রূপা ঘরে আসে। তখন দীপা সোনাকে বলতে থাকে, আমি সবকিছু জেনে গেছি মা, তোর আর এ বাড়িতে থাকতে হবে না, তুই আমার সাথে এখনই বাড়িতে চল, কিন্তু তার আগে আমি জানতে চাই এই লোকটা কে।
না কে
দীপা যখন ওই লোকটাকে দেখতে যাবে, কুন্তলা দীপাকে আটকায়। তখন দীপা বলতে থাকে, আপনি মনে হয় শুনেননি আমি কি বলেছি, আমার কাছে সবকিছুর প্রমাণ আছে, সমস্ত কিছু রেকর্ডিং আছে, আমার মেয়ের সাথে আপনারা কি কি কথা বলেছেন সবকিছু।
ছি ছে ছে চু
তখন কুন্তলা বলে, আমি কিন্তু আপনাকে পুলিশে দিয়ে দিতে পারি। তখন দীপা বলে, আপনার কি মনে হয় আমি চুপ করে থাকবো? তারপর সোনাকে নিয়ে এখান থেকে চলে যাবে।
দীপা
ঠিক তখনই রুডি চিৎকার করে বলতে থাকে, সোনা তুমি এক পাও নড়বে না।
রি না
তারপর সোনার মনে পড়ে যায় এই লোকগুলো তো ভালো না, এরা আমার মা বাবার সাথে কি করতে পারে।
এ পারে
তারপর দীপা সোনার কাছ থেকে জিপটা বের করে বলে, এটার জন্য আমার কাছে সবকিছু প্রমাণ আছে।
ছে
তখন সোনা বলে, তোমরা কি করতে চাচ্ছ, এমন কেন করছো?
ছ
তারপর সোনা দীপার কাছ থেকে মাইক্রো জিপটা ভেঙে ফেলে। তারপর সেখানে পুলিশ আসে। তখন সোনা বলতে থাকে, আমার মা আমার জীবনটা শেষ করে দিয়েছে।
ছে
তখন দীপা বলে, আমার কাছে সবকিছু প্রমাণ ছিল, কিন্তু আমার মেয়ে না বুঝে প্রমাণটা ভেঙে ফেলে।
সেই ছে
তারপর সেখানে সূর্য আসে। সূর্য সহ পুলিশ অফিসার দীপাকে ভুল বুঝে।
তখন
দীপা বলে, আমার কাছে প্রমাণ ছিল, কিন্তু প্রমাণ নষ্ট হয়ে গেছে। কিন্তু সোনা তুই বল, তোর সাথে যা যা হয়েছে সবকিছু বল।
তখন
সোনা বলে, সত্যি এটাই যে আমার মা আমার জীবনটা নষ্ট করে দিতে চায়, তোমাদের মুখ দেখতে চাই না।
আমি
তারপর সোনা মনে মনে বলতে থাকে, আমাকে ঘেন্না করে ভালো থাকো, বেঁচে থাকো, সাথে কি হবে সেটা তোমাদের দেখার দরকার নেই।
তোমরা আমার